সুপ্রিয় দর্শক মন্ডলী বীর খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করবো বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা হোল্ডার অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ ও ছেলের বয়স পঁচিশ বছর ছেলের উচ্চতা অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো তৃতীয় পাত্র বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ ছেলের প্রফেশন জব ছেলের বয়স পঁচিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলের বর্তমান ঠিকানা বরিশাল ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে